খুব সুন্দর দেখো এই গাছটা, দারুণ দেখো।
হ্যাঁ হ্যাঁ, আর মোবাইলে আমার চার্জও নেই গো।
চার্জ নেই না, চার্জ দাও না,
হ্যাঁ, চার্জ দেওয়া হয়নি।
শুধু গাছ।
হ্যাঁ হ্যাঁ, শুধু গাছ।
তাহলে ওইটা স্লিপ বলছে ওইটা।
হ্যাঁ, ওটা আর ওইদিকে আছে ফুল গাছ, চলো দেখাচ্ছি। হ্যাঁ, ও কি সুন্দর লাগছে দেখো এই গাছগুলো, কি সুন্দর লাগছে না ফুলগুলো।
কি ফুল বলো? বংশ না, কি ফুল বংশ না নাকি বলো?
হ্যাঁ, কি ফুল? আমি তো জানি না, তোমার কাছে জিজ্ঞাসা করছি কি ফুল এগুলো।
আমিও তাই
কি সুন্দর লাগছে এই গাছগুলো, সুন্দর লাগছে।
বাবা এদিকে উঠবে কোন দিকে গো?
হ্যাঁ,
তার রাস্তা কোথায়?
এইখান দিয়ে তো ওঠে নাকি?
কি করে করবো?
কি করে ওঠে সত্যিই তো,
হ্যাঁ, এটা কি করে উঠবে? মা গো মা, ওইদিকে ওঠার কি করে জায়গা? জায়গাটা
ওটাই তো।
রোদ গরম হলে বা শীতকালে
হ্যাঁ,
তোমার যায়নি হাঁটতে যাবে সেই সন্ধে, প্রতিদিন হাঁটতে যাবে ও হাঁটে, আমাদের ওটা অভ্যাস খড়গপুর ট্রেকিং, আমাদের অনেক দিনের অভ্যাস।
সন্ধে ভালো তো, হাঁটা ভালো প্রতিদিন। বাহ, কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো।
আমি অনেক দিন বন্ধ তাও করে দিয়েছি। এইখানে এসে থেকে আমার আর কিছু হয়নি। তখন বললাম অঞ্জলি
চলে আসবো এবার থেকে হাঁটতে। হাঁটা খুব ভালো জানো, শরীর ভালো থাকে। হাঁটলে খুব ভালো হাঁটা। দেখো কত জল হয়েছে, কত সুন্দর লাগছে না এই পাশটা। এদিকে একটু আসো না, আসো আসো, এদিকে একটু দেখে আসি জলটা। এই গাছটা খুব সুন্দর লাগছে।
জলে পড়ে যায় না জলে পড়ে যায় না আবার।
হ্যাঁ, না না পড়বো না। হ্যাঁ, এই পার্কে আর কিছু নেই, আর কিছু দেখার মতো নয়, শুধু এরকমই। ও এই এইগুলো দেখো, এগুলো কিরকম ডিজাইন করেছে বলো, এটা কি ডিজাইন কি, এটা কি দেখা যাচ্ছে?
হুম, তাই বলছি ডিজাইনগুলো দেখো। বাঘ সিংহ, বাঘ সিংহ, এই দেখো বাঘ সিংহ, দারুণ করেছে সত্যি, যে করেছে সে তারও বুদ্ধি আছে তো বলো।
এটা তো বাঘ সিংহ করেছে তো। সেটাই তো, দেখো গাছ দিয়ে। হ্যাঁ
হ্যাঁ
দেখো কত সুন্দর বাঘ সিংহ করেছে গাছ দিয়ে, বাহ খুব সুন্দর লাগছে না?
দারুণ করেছে। হ্যাঁ, যে করেছে ছেটেছে তারও তো বুদ্ধি আছে।
আমি তো ভাবছি যে এটা কি আসছে, মোবাইলের মধ্যে দেখা যাচ্ছে, দেখো পুরো বাঘ, দেখো কত সুন্দর মুখ করেছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে তো, সন্ধ্যেবেলায় লাইট জ্বলে
হ্যাঁ লাইট জ্বলে, লাইট না জ্বললে তো বাবা অন্ধকার।
তা বড়
চিনি না আমি গাঁধাল পাতা কোনগুলো বলে, গাঁধাল পাতা কোনগুলো আমি তো চিনি না।
কাঁচা লঙ্কার গন্ধ বেরোচ্ছে ওগুলো,
তাই?
কিন্তু খেতে ভালো।
ও
পুদিনা পাতা আছে তোমাদের?
না, ওগুলো তো পুদিনা পাতা নয়।
পুদিনা পাতা আছে তোমাদের গাছ?
না বাড়িতে নেই,
বলছিল সরকার বলছে মরে গিয়েছে ছিল।
না আগে ছিল। সবই কাদা।
অনুষ্কাকে তুমি দিয়ে আসবে নাকি বসতে?
দেখো। হ্যাঁ
অনুষ্কাকে তুমি দিয়ে আসবে?
হ্যাঁ, ও বাবা দিয়ে আসবে না।
অনেক দূরে?
না না, ওই তো ওই ওই তো ওই ওদের বাড়িতেই যে সেলাই করছে না, হ্যাঁ সেলাই মেশিন করছে ওদের, হ্যাঁ ওদের বাড়িতে।
ও ওদের বাড়ি? তাহলে তাহলে তো অনুষ্কা একাই আসতে পারবে। ঠিক আবার কি সুন্দর লাগছে জলের ওইটা।
এগুলো কি গাছ গো?
বাবা আমাকে তুমি গাছ গাছ বলছো, আমি কোনো গাছ চিনি না।
না এগুলো কি গাছ আমি তো চিনতেই পারছি না।
আমার কোনো গাছ আমার সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। এটা ইয়ে নয়, ভেরেন্ডা না কি সব বলে না,
ওই দেখো তুমিই চেনো, দেখছো?
এখানে বোধহয় টব সন্ধ্যামণি, সন্ধ্যামণি, হুম, এটা সন্ধ্যামণি ফুল, এটাকে জানি।
এইটা তো সেই ইয়ে ফুল গাছ বলে, কি বলে এটাকে, কি বলে? সন্ধ্যামণি। ও
আমাদের কাছে হতো যে রানী কালার, সাদা।
জলটা কত সুন্দর লাগছে। এপার থেকে ওপারে দেখো পার্কে সব বসে রয়েছে, সব দেখা যাচ্ছে। এ দেখো জুম করে টেনে নিয়ে আসলাম, দেখো এ দেখো সবাই বসে আছে।
হুম, ভালো লাগছে।
দু পাশে শুধু এই গাছ।
এইদিকে সব গার্ড ওয়াল দিয়ে দিয়েছে।
আমি কিন্তু এদিকে আসিনি এখনো জানো।
ওই দেখো বোট রয়েছে, বোট, ওই দেখো বোট আছে।
হ্যাঁ
বাহ,
হ্যাঁ
গার্ড ওয়াল দিয়ে সব দিয়ে দিয়েছে ওইগুলো।
হ্যাঁ,
ওইগুলো অনেক দিনের বলে এখন বলছে আর গার্ড ওয়াল দিতে দিচ্ছে না।
দিতে দিচ্ছে না, না
না গো, তাই তো মিস্ত্রিগুলো তাই বললো, বলে এখন সব করতে দিচ্ছে না গার্ড ওয়াল। বাবা এটা তো খেয়ে নেবে গো গাছে।
দুই পাশে শুধু এই গাছই আছে। এগুলো কি ফুল গাছ বলে গো এগুলো?
এইগুলো কি কি তেলেঙ্গিরা সব আমাদের সব সাউথ ইন্ডিয়ানের মাথায় নিত ফুলের মালা করে করে। এই এই ফুলগুলো কি?
ও।